Welcome to LearnIQ. আজকে তোমাদের আসন্ন WBSSC Group D এক্সামের প্রিভিয়াস ইয়ার সলিউশন নিয়ে এসেছি, যেটা 2017 সালে হয়েছিল। তো গ্রুপ ডিতে টোটাল 45 নম্বরের কিন্তু এক্সাম হয়। এর মধ্যে পার্টে ভাগ থাকে তিনটে সেকশন, প্রত্যেকটা সেকশানে কিন্তু 15 15 করে। প্রথমে জিকে, তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স, তারপরে ম্যাথ। এখানে কিন্তু ইংলিশ কিন্তু নেই, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। হ্যাঁ, ইংলিশ কিন্তু নেই এখানে। এখানে স্কোরটা কিন্তু বেশি দরকার হবে, তার কারণ ইংলিশ নেই, ইংলিশে কিন্তু স্কোর মার্জিনটা কমে যায়। যাই হোক, আজকের সলিউশনটি তুমি দেখো যে কিভাবে আগের বছর প্রশ্ন এসেছিল, তো সেই প্যাটার্নেই তোমাদের কিন্তু প্রশ্ন আসতে চলেছে। ঠিক আছে, তো তোমরা ভালো করে দেখো পুরো ভিডিওটি। প্রথম প্রশ্নটি দেখো, নিম্নলিখিত কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়? স্বভোজী, ঠিক আছে, তার কারণ কি, স্বভোজী এরা নিজেরা খাবার তৈরি করতে পারে, বাকি মানুষ তো সবগুলোই সর্বভুক মাংসাশী পরভোজী। তারপর নানা রোগ হয় যে ভিটামিনের অভাবে, সেটি ভিটামিন সবাই জানে, ঠিক আছে। তারপর ক্যারিজ, আপনার ক্যারিজ হলো, ক্যারিজ দাঁতের ক্ষয়, এনামেলের ক্ষয়কে কিন্তু ক্যারিজ বলা হয়। হ্যাঁ, এনামেলের ক্ষয়, তো সেটার জন্য ডেন্টিস্টের কাছে যেতে হবে। ক্যাঙ্গারু কোন দেশের প্রতীক? অস্ট্রেলিয়ার প্রতীক। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? ক্যানবেরা। তো দেখো ক্যাঙ্গারু, ক্যানবেরা, এটা কিন্তু প্রচুর পরীক্ষায় কোশ্চেন আসে, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি, সিডনি দিয়ে দেয়, ঠিক আছে, ক্যানবেরা দিয়ে দেয়, অনেক কনফিউশন তৈরি হয়। টোফু কিসের থেকে তৈরি হয়? টোফু এক ধরনের সয়াবিনের দুধের দই, এটাকে সয়াবিন পনিরও বলা হয়, মানে পনিরের মতো শক্ত, মানে দুধটাকে মানে ফাটিয়ে সেটাকে পনিরের মতো শক্ত একটা আইটেমে তৈরি করা হয়, তো সেটাকেই বলা হয় সয়াবিনের পনির বা টোফু। পৃথিবীর সব থেকে গভীরতম হ্রদ হলো বৈকাল হ্রদ। তো এখানে তোমাদের একটু মনে রাখার দরকার যে গভীরতম বৈকাল হয়ে গেল, এটা কোথায় অবস্থিত? রাশিয়াতে, ঠিক আছে। তাহলে বৃহত্তম কি? ক্যাসপিয়ান সাগর। হ্যাঁ, এটা কিন্তু মনে রেখো। আর সবথেকে লম্বা মানে লংগেস্ট, লংগেস্ট হচ্ছে টাঙ্গানিকা, এটা হচ্ছে সব থেকে লংগেস্ট, এটা কিন্তু ওয়ার্ল্ডের সব থেকে লংগেস্ট, এটা সব থেকে লার্জেস্ট, এটা হচ্ছে সব থেকে ডিপেস্ট। এবার কি হচ্ছে তোমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে, ইন্ডিয়ার ক্ষেত্রে সব থেকে বড় মানে লার্জেস্ট হচ্ছে ভেমনদ, এটা কিন্তু কেরালাতে অবস্থিত। আর আর্টিফিশিয়ালের দিক থেকে এগুলো তোমাদের একটু রিভিশন হয়ে যাবে। গোবিন্দ, রানা সাগর, এটা কিন্তু অনেক এক্সামে প্রশ্ন আসে। রিহান্দ বাঁধ, ঠিক আছে, তো এটা থেকে কিন্তু প্রশ্ন আসে। এটা হচ্ছে আর্টিফিশিয়াল হ্রদ, এটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে। আর ফ্রেশ ওয়াটারের দিক থেকে, কিন্তু উলার, তাহলে এখানে উলার না, উলার নেই, এটা কিন্তু ইন্ডিয়ার, এটা কি জম্মু অ্যান্ড কাশ্মীরে অবস্থিত। আর সল্ট ওয়াটারের দিক থেকে চিল্কা, এটা কোথায়? উড়িষ্যাতে অবস্থিত। তো তোমাদের কিন্তু এই কটা জিনিস তোমাদের এক্সামে খুবই ইম্পর্টেন্ট আসতে পারে। আর্টিফিশিয়াল গোবিন্দটা কিন্তু এটা ইউপিতে, হ্যাঁ, এটা একটু মনে রাখো, কেরালা, ইউপি, জম্মু কাশ্মীর, উড়িষ্যা। তো এইটুকু মনে রাখলে কিন্তু তোমাদের হ্রদের অনেক কিছু জিনিস কিন্তু কভার হয়ে গেল, ঠিক আছে, একটু রিভিশনও হয়ে গেল। কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? কোন স্তন্যপায়ী ডিম পাড়ে? হংসচক্ষু, এখানে ডাকবিল, প্ল্যাটিপাস, ঠিক আছে, হংসচক্ষু। তারপরে দেখো, ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়? বি আর আম্বেদকর। নিম্নলিখিত কোনটির কারণ ব্যাকটেরিয়া সংক্রমণ নয়? আমাশয়, টাইফয়েড, ডিপথেরিয়া সবই হচ্ছে ব্যাকটেরিয়া। কলেরা যেটা হচ্ছে কি ভিব্রিও। ব্যাং থিওরি, ব্রহ্মাণ্ডের সৃষ্টি। ভূমিকম্পের তীব্রতা মাপা হয় যেটির দ্বারা, সেটি হলো সিসমোগ্রাফ। অন্নমুচি গাছে কি হয়? শীতে পাতা ঝরে। মশার জৈব নিয়ন্ত্রণে কোনটি ব্যবহার হয়? গ্যাম্বুসিয়া। ভোপাল গ্যাস দুর্ঘটনার মেন কারণ ছিল কি? Methyl isocyanide. এখানে দেখো সাইনেট, এখানে দেখো সাইনাইট, সাইনাইট, হ্যাঁ, এই তিনটের মধ্যে কিন্তু কনফিউশন লাগতে পারে, তো ভালো করে তোমরা কিন্তু মনে রাখো আইসোসাইনেট, ঠিক আছে। কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? হাইড্রোজেন, কি সবই গ্রিন হাউস গ্যাস।
পরে এটা হচ্ছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে তোমাদের 15টা হয়ে গেল। এবার next 15, playing it my way গ্রন্থটি লেখককে? সচিন তেন্ডুলকর। এই কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু সেই সময়কালে, এটা দেখো প্লেয়িং it my way এটা কিন্তু জিকে, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্স না, তাও ওরা দিয়ে দিয়েছে। তো এরকম কারেন্ট অ্যাফেয়ার্স প্লাস জিকে থেকে কিন্তু তোমাদের 15টা কোশ্চেন আসবে, যেখানে কিন্তু কোন লেখক বুকের নাম থেকে একটা কোশ্চেন মাস্ট আসবেই আসবে, ঠিক আছে? তো এই আত্মজীবনীগুলো তোমরা কিন্তু ভালো করে পড়বে। সুনীল গাভাস্কার আত্মজীবনী, প্রত্যেকটা প্লেয়ার আত্মজীবনী, সেনন আত্মজীবনী, সবাই আত্মজীবনীগুলো কিন্তু তোমরা একটু পড়ে যাবে। আর রিসেন্ট বইগুলো তো তোমরা অবশ্যই দেখবে কার লেখা। রাজ্য সরকারের মন্ত্রীরা যারা যৌথভাবে দায়বদ্ধ হন তিনি তার এটা কার কার সঙ্গে দায়বদ্ধতা? বিধানসভা, ঠিক আছে? এটাও তো জিকে, খুব ইম্পর্টেন্ট। মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়েছিল 1911 সালে। বিশ্বভারতী অবস্থিত বীরভূম জেলায়। এই সমস্ত পাতি কোশ্চেন খুবই মানে হালকাভাবে কোশ্চেন হয়েছিল সেই সময়, তবে করো না, এবার পরীক্ষায় কিন্তু এরকম প্রশ্ন হবে, কম্পিটিশনও হার্ড হবে, ঠিক আছে? অনেক বছর পর এক্সাম হচ্ছে। কুলীন প্রথা কে চালু করেন? বল্লাল সেন। তাহলে এখানে তোমাদের মনে রাখাটা দরকার, বল্লাল সেন কুলীন প্রথা চালু করেছিল। সামন্ত সেন, সামন্ত সেন এটার প্রতিষ্ঠাতা। জয় সেন হচ্ছে কি গ্রেটেস্ট ছিল সেন প্রথার। আর লক্ষণ সেন কি লাস্ট, হ্যাঁ লাস্ট সিগনিফিক্যান্ট, ঠিক আছে, লাস্ট তো আর আছে, মোস্ট সিগনিফিক্যান্ট কিং, এটা মনে রাখবে, ওকে। তারপর দেখো ধ্যানচাঁদ যে খেলার সঙ্গে যুক্ত, তো হকি। এর মধ্যে কোনটি পুনর্ভব শক্তি? এ মানে অনেক সময় ইংলিশটা দেখতে হয়, পুনর্ভব কি মানে রিনিউয়েবল এনার্জি, সৌরশক্তি, ঠিক আছে। গতিধারা প্রকল্পটি পশ্চিমবঙ্গ, কোথায় কিন্তু একটা প্রশ্ন আসার চান্স আছে। জুন 2014-তে কেন্দ্রীয় সরকারের কোন মন্ত্রী ডেভেলপমেন্ট ব্যাংকের বোর্ড নিযুক্ত হয়েছে? অরুণ জেটলি। পৃথিবী তার নিজের অক্ষ বরাবর যেদিকে আবর্তন করে পশ্চিম থেকে পূর্ব, প্রচুর পরীক্ষায় এই কোশ্চেনটা এসেছে। পার্ক স্ট্রিটের নতুন নামকরণ হয়েছে, এটা মাদার টেরিজা, ঠিক আছে, মাদার টেরিজা সরণি। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠানের স্রষ্টা ছিলেন কে? প্রফুল্লচন্দ্র। অক্টোবর 2014-তে আরবান হাউজিং মিশন নিম্নলিখিত কোন নেতার নামকরণে হয়েছিল? সর্দার বল্লভভাই প্যাটেল। সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা পশুপালন।
আচ্ছা, এবার নেক্সট দেখো ম্যাথ। এখানে এইটা কিন্তু স্কোর করার সাবজেক্ট, তাহলে এই ম্যাথটা কিন্তু তোমাদের ভালো করে করতে হবে। হ্যাঁ, সিম্পলিফিকেশন থেকে প্রচুর প্রশ্ন আসছে। দেখো কিরকম, এখানে দেখো 65 98 সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এই যে 65 98, 65 98কে তোমরা কিন্তু আগে ভাঙবে, যেটাকে আমরা কি বের করি, বর্গমূল বের করি। তাহলে 65 কি 28 64, 1 9 8, তাহলে 8-এর এখানে কি 16 পেয়ে গেলাম ডবল করে। এখানে দেখো 1 দিয়ে কি, নাহলে একের থেকে 1 হলে কি 161। কিন্তু এখানে কিন্তু যদি আসতো কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, তাহলে কিন্তু এটা হতো, ঠিক আছে। এখানে যোগ আছে, তাহলে যোগ থাকার জন্য কিন্তু এটা হবে না। তাহলে এখানে কি হবে, এর থেকে বেশি কোনটা, তাহলে 2 দিয়ে দেখতে হবে। 2 দুগুণ 4, 6 দুগুণ 12, 2 হাত থাকে 1, 2 একে 2, আর এখানে 3। তাহলে কত হচ্ছে? এবার এটা এখানে বড় থেকে ছোটটা বিয়োগ করতে হবে, তাহলে বড় থেকে ছোট বিয়োগ করলে কত হয় 126। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যোগ থাকলে আর বিয়োগ থাকলে কি, বিয়োগ থাকলে কিন্তু তোমাদের এর থেকে কম সংখ্যাটা নিতে হতো, আর যোগ আছে সেই জন্য এর থেকে বেশি নিতে হবে, সেটাই বিয়োগ করতে হবে, সেটাই কিন্তু এখানে আবার যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে দেখো 126। তারপর দেখো ট্রেন থেকে একটা প্রশ্ন আসবেই, 30 কিলোমিটার বেগে একটি ট্রেন 27/2 সেকেন্ডে একটি বিন্দুকে অতিক্রম করলো। তাহলে বিন্দুকে অতিক্রম করা মানে কি, একটি বিন্দুকে যদি অতিক্রম করে তাহলে ট্রেনটি কি বিন্দু বা ল্যাম্পপোস্ট, তাহলে ট্রেনের কি নিজের দৈর্ঘ্য হয়ে গিয়েছে, নিজের দৈর্ঘ্য, তাহলে এখানে কোনো দৈর্ঘ্যর কিন্তু যোগ হওয়ার চান্স নেই। তাহলে এখানে 30 কিলোমিটার পার ঘন্টা আছে, এখানে দেখে নেবে সেকেন্ডে। তাহলে 30 থেকে আমরা কি করব, আগে পুরো মিটার করে নেব, তাহলে কত হচ্ছে 18, 3 6 18, 3 10 30, 5 দুগুণ 10, 6, তাহলে 25 বাই এটা কি 25/3 মিটার বাই সেকেন্ড, এটা বেরিয়ে গেল। এবার দেখো এই যে এইটা কিন্তু ডিস্টেন্স, এটা কি ডিস্টেন্স আর এটা কি সেকেন্ড। তাহলে এখানে কি জানতে চেয়েছে, ট্রেনটির দৈর্ঘ্য কত, সরি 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 এই কিলোমিটার এটা হচ্ছে তোমার স্পিড, আর এটা কি টাইম। এটা তাহলে আমরা টাইমও জানি, টাইম কত 27/2, স্পিডও জানি, স্পিড কত তোমার 25/3। তাহলে আমাদের ডিস্টেন্স কি, ডিস্টেন্স ইকুয়াল টু এসটি, তাহলে এসটি কত 9 27, তাহলে এখানে বের করতে হবে 5 9 45-এর 5 4, 9 দুগুণ 18 22, 225 বাই 2, তাহলে 2 এখানে কি 1 2 1, এখানে দেখো 112, আর দেখার দরকার নেই। তারপরে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 1023কে এবং 750কে ভাগ করলে যথাক্রমে এত এত ভাগশেষ থাকবে, খুব ইম্পর্টেন্ট। দেখো গ্রুপ সিতেও কিন্তু এরকম প্রশ্নই এসেছে, এখানে লেভেলটা একটু কম। তো 1023 আর এত, তাহলে এরকম কোশ্চেন আসলে কি 1023 বিয়োগ 3 কত হচ্ছে 1020, 750 ভাগ 2, তাহলে কত হচ্ছে 740। এবার বলছে কোন বৃহত্তম, এখানে কিন্তু বৃহত্তম আছে, বৃহত্তম মানে কিন্তু সবসময় গসাগু এইচসিএফ, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে গসাগুটা বের করব 1020। এরকম বড় সংখ্যার গসাগু সবসময় এই পদ্ধতিতে করবে, ডিভাইডেশন পদ্ধতিতে, ঠিক আছে। তাহলে 748 একে 748, নাহলে উৎপাদকে করতে গেলে অনেক সময় লেগে যাবে। 2 8 5 8 6 7 272 748, এখানে কত দিয়ে যাবে 2 4 4, ওকে বিয়োগ করলে কত হচ্ছে 4 0 2, তাহলে 204, আবার 204কে এটা দিয়ে ভাগ, এটা ভাগ করতে হবে, তাহলে কত 1 কে 4, 4 7 8, 7 1, তাহলে 6 50, 204, 3 দিয়ে যাবে কত 204। যেই সময় কিন্তু এটা মিলে যাবে এবং ভাগশেষ 0 হবে তখনও কিন্তু এটার গসাগু এটা 68। তাহলে দেখো এটার অ্যান্সার বৃহত্তম। 2 থেকে 12 মধ্যে মৌলিক সংখ্যা যোগফল, তো 2 থেকে 12 মৌলিক সংখ্যা কত 2, তারপর 12 আর কি কি আছে 3 5 7 9 তো হবে না, 10 হবে না, 11, 11 পর 12, 5 5 10 17। ওকে, সুদের হার 5 থেকে 4% হলে একটি ব্যক্তির প্রাপ্ত সুদ বার্ষিক সুদ 250 টাকা কমে যায়। তাহলে 5 থেকে 4 মানে কি 1%, 1% is equal to 250, তাহলে কি 100% is equal to কত 250 200। এখন এই সমস্ত অঙ্কগুলো কিন্তু টাইম টেকিং, হ্যাঁ, এক্সের মান বের করতে সবাই পারবে, কিন্তু এটা কি সময়টা তোমাদের লাগবে। তাহলে কি সময় কম 3 500।
0.8, এখানে কত 7953। তাহলে এবার যোগ করো, কত হচ্ছে 3 5 8 9 15 8 15 23, 23-এ 3, হাতে 2 2 3 2 5, 9 5 14, 14 আর 7 1 21, 1 হাতে 2, 13, 14 15 5, হাতে 1, 1051.383। তাহলে এক্স আছে, তাহলে এটা এখান থেকে কি ভাগ হয়ে যাবে 1051.383, কত হচ্ছে 1। দেখো লাস্টে 1 কোনটা আছে, এটা তোমাদের কোনো দরকারই নেই। এভাবে শর্টে কিন্তু তোমাদের টাইম ম্যানেজমেন্ট করতে হবে, ঠিক আছে। 90 0, তাহলে কি 90, 90 বিভক্ত কি 9 বাই দুটো শূন্য ইন্টু 10, তাহলে এখানে 9 মানে কি এটা উল্টে যাবে, তাহলে একবারে তোমরা যদি করতে পারো খুবই ভালো। 10 গুণ হলে কি উল্টে যাবে তো, ঠিক আছে। তাহলে কি 9, বদমাস রুল অনুযায়ী আগে কি ডিভাইডেশনটা হবে, তাহলে এখানে 9 10-এ 90, তাহলে 10 এক কটা শূন্য, একটা দুটো তিনটে চারটে, তাহলে চারটে শূন্য যদি রুট হয় তাহলে কটা শূন্য দাঁড়াবে, দুটো শূন্য, 1। বর্গক্ষেত্রে প্রতিটি বাহু 10% বৃদ্ধি করা হলো, ক্ষেত্রফলে শতকরা কত বাড়বে? এই দেখো পরিমিতি থেকে কিন্তু এরকম সাকসেসিভ ফর্মুলা নিয়ে কিন্তু প্রশ্ন আসছে, আয়তক্ষেত্র বর্গক্ষেত্র নিয়ে কিন্তু এটা দৈর্ঘ্য প্রস্থ বা পুরো দৈর্ঘ্য পার্সেন্টেজ বাড়ালে কত ক্ষেত্রফল বা আয়তন, এটা কিন্তু তোমরা কিন্তু অঙ্ক আসবে। তাহলে এটার ফর্মুলা কি, 10 10 যোগ 10 গুণ 10 বাই 20 যোগ কি 1, তাহলে কি 21%। এখানে 10% বৃদ্ধি, বৃদ্ধি মানে কি সবসময় বৃদ্ধি হবে, যদি একটা কম হতো, আমি আগেও বলেছি একটা যোগ বেশি একটা কম হলে বা একটা কম একটা বেশি হলে সবসময় কিন্তু কম হবে, মানে মাইনাস হবে, ঠিক আছে। এখানে শতকরা বৃদ্ধি আছে, বৃদ্ধি হবে, কিন্তু যদি একটা কম হতো, একটা 10% বৃদ্ধি একটা 5% কম, ক্ষেত্রফলের ক্ষেত্রে দুটোই দৈর্ঘ্য একই, সেজন্য ক্ষেত্রফলের ক্ষেত্রে এই রুলটা হবে না, আয়তকারের ক্ষেত্রে কিন্তু এই রুলটা হবে, ঠিক আছে। তো 21%। এক ব্যক্তি তার দুই যমজ ছেলের বর্তমান বয়স 30 বছর, এক ব্যক্তি ও ছেলের বয়সের অনুপাত 5:2 হলে ব্যক্তির বর্তমান বয়স কত? তাহলে তিনজন ব্যক্তির বয়সের গড় 30, তাহলে মোট বয়স কত? টোটাল বয়স 30 গুণ 3, তাহলে কত? 90। এবার বলেছে ব্যক্তি ও ছেলের বয়সের অনুপাত 5:2, তাহলে ব্যক্তির অনুপাত কিন্তু 5 বলে দিয়েছে আর ছেলের বয়স 2, তাহলে আমরা যদি এক্স ধরি তাহলে ব্যক্তির বয়স 5x, একটা ছেলের বয়স 2x, একটা ছেলের বয়স 2x, তার কারণ কি দুজনেরই একটি ব্যক্তি এবং দুজনের দেখো যমজ, তাহলে 2x 2x equals to কত? 90। 7 5 12, না 2 2 4 5 9, 9x equals to 90, x equals to 10। তাহলে ওই ব্যক্তির বর্তমান বয়স কত? 5 10 মানে কি 50। একটি সংখ্যার 25% ওই সংখ্যার 30% থেকে 15 কম, তাহলে সংখ্যাটির এত কত? তাহলে আমরা এটা আগে দেখবো, একটি সংখ্যার 25%, তাহলে সংখ্যার 25% কত? এক্স গুণ 25 বাই এক্স ধরে নিলাম। সংখ্যার 25% ওই সংখ্যার মানে ওই সংখ্যা মানে কি এক্স, এক্সের 30%-এর থেকে 15 কম, এটাই ঠিক আছে। তাহলে এখানে 4, x by 4 equals to 3x by 10 minus 15, ঠিক আছে। তো ক্যালকুলেশন করো, এটা এদিকে চলে গেল, 3x by 10 equals to minus 15, কত হচ্ছে 5, 5x minus 10 দুগুণ 20, 3 দুগুণ 6 মাইনাস 15, x by 20 equals to 15, x equals to কত? এক্স ইকুয়ালস টু 300, তাহলে 320% কত? 5 5 6 30 60, ঠিক আছে। তারপর দেখো 5 6 4 8 2 3 সংখ্যাটিতে 4-এর স্থানীয় মান ও অভিহিত মান, স্থানীয় মান আর place value and face value. Place value মানে কি, যে সংখ্যাটি কোন জায়গায় আছে দেখো, প্লেস মানে এর অবস্থান 4, তাহলে 4 তারপরে কটা 1 2 3, তিনটে শূন্য, তিনটে। আর ফেস ভ্যালু মানে নিজেই 4, প্রকৃত ভ্যালু, যেটা ফেস মানে স্থানীয় মান, প্রকৃত মান, এখানে অভিহিত মান বলেছে, এটা প্রকৃত মান মানে 4। তাহলে দুটো সংখ্যার গুণফল কত? 16,000। তারপর দেখো একটি খুঁটির এত অংশ লাল, এত অংশ সাদা, এত অংশ নীল, এত অংশ কালো, এত অংশ বেগুনি, এত অংশ হলুদ এবং বাকি অংশ সবুজ রং করা আছে। তাহলে সবুজ রঙের অংশ এত হলে খুঁটি, তাহলে বাকি অংশ এক, তাই তো, একই তো। তাহলে আমরা টোটালটা যোগ করি, তাহলে টোটালটা যোগ করলে কত হবে? 4 5, তার মানে লিস্ট হচ্ছে 600। 10 600 কত? 8 যোগ যোগ 20 4 15 যোগ 5 12, টোটাল যোগ করলে কত হচ্ছে? 5 2 7 7 1 2 3 4 5 6 7, 7 আর 6 কি 2, 2 2 4 হলো নাকি? আর একটা 10 আছে, আচ্ছা 47 বাই 600। তাহলে এই 147 বাই 600, তাহলে এখান থেকে তোমরা ভাঙো কত করে, 3 দিয়ে যাবে, 6 11 12, 3 4 12, 3 9 27, আচ্ছা 3 দিয়ে যাবে, তাহলে কি 49 বাই 200। এই 49 বাই 200 এখান থেকে কি টোটাল খুঁটিটা কত 1, তাহলে 1 থেকে এটা বিয়োগ করলে কত হচ্ছে 49, 200 বিয়োগ 49 বাই 200 কত দাঁড়াচ্ছে 1 1 5, 151 বাই 200। এই 151 বাই 200 এটাই বলছে এর দৈর্ঘ্য 12.08। তাহলে এক্স গুণ 151 বাই 200 12.08, এটাই তো। তাহলে এক্স ইকুয়ালস টু কত, এখানে আমরা যদি গুণ করে নিই 200 বাই 151, আমরা এদিকে নিয়ে চলে গেলাম, ঠিক আছে। তাহলে কত দাঁড়াচ্ছে, এটা দুটো শূন্য, এই দুটো শূন্য তো কেটে গেল, তাহলে 151 কি 8 দিয়ে যাবে, তাহলে 8 দুগুণ 16, এখানে দুটো শূন্য কেটে গেছে, 16 মিটার। কিছুই না, ক্যালকুলেশন একটু করতে হবে। এক্স এর এত পার্সেন্ট মানে এত। নিচের কোন ভগ্নাংশটি সব থেকে বড়, এরকম ভগ্নাংশ বিষয় হলে কিন্তু তোমরা ভেঙে নেবে। 3 4 12, 13 14 বাই 3, তারপরে কি 39 বাই 3, তারপরে 4 6 24, 25 বাই 6। এবার তোমরা কি করবে, দশমিকে করে নেবে। 3 4 12, 2 0, 3 6 18, 2 0, 3 6 18, এই চলতে থাকবে। এটাও দেখো 12 39, 3 12 36, 3 0, তাহলে প্রথমে 3 এটা বাদ, তারপর দেখো 12 বাই 47, 12 4 12 3 12 বাদ, 4 6 24, 25, 4 6 24, এটা হতে পারে 1 0 6 1 6, না এটাই বড়, তাহলে এটা সব থেকে বড়। এভাবে দশমিকে কিন্তু ভেঙে নেবে, নাহলে কিন্তু তোমাদের ভুল হবে। 24 জন লোকের একটি পুকুর কাটতে 12 দিন লাগে, তাহলে 24 জন লোকের একটি পুকুর কাটতে 12 দিন, তবে কতজন লোক 8 দিনে ওই পুকুর কাটতে পারবে? তাহলে x জন লোক 8 দিনে ওই পুকুর কাটতে, 3 8 24, 3 12 36। 3কে কত দিয়ে গুণ করলে -1 পাওয়া যায়? একদম পাতি প্রশ্ন। এটা -1, এটা গুণ করলে কি -1 কি, তো -1 -1 কেটে যাচ্ছে, তো 3 দিয়ে গুণ করলে কত, 3 3 কেটে যাচ্ছে, -1 পাওয়া যাচ্ছে। তাহলে এই হচ্ছে তোমাদের কমপ্লিট সলিউশন। তো দেখো আমি সামনে WBSSC Group C আর গ্রুপ ডি এর যে ম্যাথের কমন আসতে পারে সেরকম প্যাটার্ন নিয়ে, প্রিভিয়াস ইয়ারে যেরকম প্রশ্ন এসেছে এরকম প্যাটার্ন নিয়ে কিন্তু আমি ম্যাথের সিরিজ নিয়ে আসছি। তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। তোমাদের উপকার হলে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো, ঠিক আছে? তোমরা শুধু ভিডিওটি দেখো না, অবশ্যই লাইক করো, তোমাদের ডিমান্ডটা জানিও কমেন্টে, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। এ আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, এখানে তোমরা অ্যাড হতে পারো, তোমরা অনেক ইনফরমেশান পেয়ে যাবে, পিডিএফ পেয়ে যাবে এবং আমি যথাযথ নোট সরবরাহ করব। এ হচ্ছে আমার চ্যানেল LearnIQ। এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো, তোমাদের কিন্তু অনেক উপকার হবে। আসছি সামনে আগামীতে নেক্সট ভিডিও নিয়ে। Thank you.